একঘেয়েমি চিকেনের রেসিপি অনেক শেয়ার করেছি, আজকে খুবই মজার একটা চিকেন রেসিপি শেয়ার করছি, তা হলো টার্কিশ চিকেন কারি। একদমই ইউনিক একটা রেসিপি এবং খেতে দুর্দান্ত টেস্ট হবে। বানানো খুবই সহজ, বাসায় থাকা উপকরণ দিয়ে নিমেষেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমাদের ব্রয়লার মুরগি লাগবে, আপনি চাইলে কক মুরগি দিয়েও করতে পারেন। আর ব্রয়লার মুরগি যেহেতু মাংস বেশি, এর জন্য এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে 250 গ্রামের থেকে একটু বেশি। রানথানের যে অংশটা আছে সেগুলো ছোটো ছোটো পিস করে আমি এখানে নিয়েছি। দুটো রানথানের অংশ ছোটো করে পিস করে নিয়েছি। এরপর এখানে দিয়েছি 1/3 কাপ টক দই আর পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, সাথে 1 চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়া। সাথে মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আর রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা 1.5 চা চামচের একটু কম। সাথে দিয়ে দিচ্ছি এটা ওয়ারিগানো পিৎজার যে মশলা আছে সেটা। পিৎজার মশলাটা আমি এখানে খুব বেশি পরিমাণে দিইনি, কিন্তু 1/3 চা চামচ পরিমাণে দিয়েছি। ভালোভাবে মেখে চেখে মিক্সড করে নিব। আর এখানে আমি চিনি দিয়ে দিব খুবই সামান্য একটু। যখন আপনি মশলাগুলো দেবেন তখনই চিনিটা দিতে পারেন। আমি আসলে ভুলে গিয়েছিলাম, যার কারণে চিনিটা পরে দিচ্ছি। একই রকমভাবে এগুলোকে আমি মেখে চেখে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। 20 মিনিট পর রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য চুলে আগে থেকে প্যান বসিয়েছি। এতে আমি ঘি দিয়ে দিলাম 1 চা চামচ। ঘির পরিবর্তে এখানে বাটারও দেওয়া যাবে। আর সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, হাফ কাপ পরিমাণ। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম মাংসগুলো। আর ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, যার কারণে আসলে মাংসগুলো দেওয়া দেখাতে পারলাম না। মাংসগুলো দিয়ে একটা পাশ একটু ভাজা হলে, মানে হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হলে উল্টে পাল্টে অপর পাশটাকেও একটু ব্রাউন করে ভাজবো। অনেক বেশি ভাজিনি, হালকা একটু ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মানে যে মশলাগুলো আমার ম্যারিনেট করা ছিল সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পর খুব সামান্য একটু পানি দিব। এই মাংসে আসলে পানিটা খুব বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে পানি দিয়ে চুলা হালকা আঁচে রেখে রান্নাটা করতে হবে। এরপর এখানে কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচের কম পরিমাণে সয়া সস আর খুব সামান্য একটু টমেটো সস, এখানে হাফ চা চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি। নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংস একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই ফাঁকে আমরা হোয়াইট সসটা বানাবো। এর জন্য আমি এখানে 1 চা চামচ ঘি নিয়েছি, ঘির পরিবর্তে বাটারও দেওয়া যাবে। আর নিয়ে নিলাম 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে চুলা হালকা আঁচে রেখে একটু সময় ধরে এটাকে আমি ভেজে নিলাম। একদম ব্রাউন কালার করবো না, 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে আমি ময়দাটাকে ভেজেছি। এরপর এখানে দিয়ে দিলাম 1 কাপ ঠান্ডা দুধ। দুধগুলো দিয়ে ময়দাটাকে ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিতে হবে। আর এভাবে চেপে চেপে দিবে যেন ময়দাতে কোনো দলা না থাকে। এরপর এখানে স্বাদ মতো লবণ আর খুব সামান্য একটু চিনি, নামমাত্র চিনি। এরপর দিয়ে দিলাম এখানে অরিগ্যানো পিৎজার মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়া, আর সামান্য একটু এখানে দিয়ে দিয়েছি, মানে 1/3 চা চামচ এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচটাকে ভেজে হালকাভাবে হাত দিয়ে ভেঙে এরকম গুঁড়ো করে নেওয়া হয়েছে। এখন নেড়ে চেড়ে এটাকে আমরা একটু সময় ধরে রান্না করবো। আর চুলাটাকে কিন্তু এ পর্যায়ে লো ফ্লেমে দিয়ে রান্না করেছি। এরকম একটা কনসিস্টেন্সিতে আসলে আমরা হোয়াইট সসটা নামিয়ে নিব।
এর ফাঁকে চিকেনটা একদম রান্না হয়ে গেছে। চিকেনে এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুটা একটু নাড়বো, মানে ঝোলটা একটু কম হয়ে গেছে, যার কারণে একটু সামান্য পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে একটা দুটো বলক দিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম বানিয়ে রাখা হোয়াইট সস। হোয়াইট সসটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো এটাকে ঢেকে রান্না করব। আর চিকেনের গ্রেভিটা কিন্তু অনেক বেশি ভারী করে নামাবো না, ঠান্ডা হবার পর কিন্তু ভারী হয়ে যায়, যার কারণে এইরকম গ্রেভি থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজার টার্কিশ চিকেন কারি। এই চিকেন কারিটা দিয়ে নান রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছু দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। পোলাও দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর খাবার ঠিক আগে সার্ভ করার সময় উপর দেওয়ার সামান্য একটু আমি হোয়াইট সস দিয়ে পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেশন করেছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার ছিল। নতুন নতুন এই চিকেন কারিটা আপনার মেহমানদারিতে কিন্তু রাখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।